2200। এটা কি 1 কেজি হবে?
700 গ্রাম, 750।
700, 750। আচ্ছা,
এটা কেজি 1050।
আর এটা 1050।
একদম 1000। এটা পদ্মার মাছ।
পদ্মার মাছ। আচ্ছা, এটা ছোট। এটা কত করে মামা?
কেজি 2200 টাকা।
1 কেজি হবে?
800 গ্রাম, 700 গ্রাম।
800 গ্রাম, 700 গ্রাম, কেজি 2200 টাকা।
অরিজিনাল পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মা একদম।
পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মা,
যারতে নেবেন এরকম ঘাড় মোটা দেখে নেবেন, অরিজিনাল পদ্মা, অরিজিনাল পদ্মা।
অরিজিনাল পদ্মা,
ঘাড় মোটা মোটা, ডিম ছাড়া, এক করে ডিম নাই। একদম 2000, একদম 2000 নিতে হবে না, 2200 2200 বাদ 2000।
একদম 2000 টাকা, 700-800 গ্রাম, একদম 2000।
তাহলে ডিব্বা ভাই, আজকেরটা খাইবেন না?
আর এইটা হচ্ছে,
আজকেরটা খাইবেন। তাহলে ডিব্বা, তাহলে ডিব্বা।
এটা কত করে?
এটা কেজি 1200 ভাইয়া।
1200 কেজি।
হ্যাঁ, এটি 400 গ্রাম সাইজ, 3টা কেজি, 3টা কেজি।
এটা কতটুকু? 3টা কেজি,
এটি অরিজিনাল পদ্মা, পদ্মা কয় কারে এই জিনিস মাছ মানে পিঠ মোটা দেখা ডাইরেক্ট।
3টা কেজি।
তেলের ডিব্বা, তেলের ডিব্বা।
তাহলে ডিব্বা 3টা কেজি
হ্যাঁ, ইলিশ মাছ বলে মজা লাগে না? লাগতে হবে ইনশাল্লাহ।
রাখতে হবে। হ্যাঁ,
টাকায় ঠকবেন, মালে ঠকবেন না। পচা নিবেন, বাসায় নিয়ে যাবেন, বিলেই তো খায় না, এর কোনো খানা নাই।
কত টাকা?
একদম 1200। এই যেরকম গারমোটা দেখে নেবেন ইলিশ মাছ।
একদম 1200। এই ভাইয়ের কাছেও আছে। এগুলো কি, এগুলো একটু বড়, এগুলো কত?
এটা 1550।
1550, হাফ কেজি প্লাস, 1550। Thank you ভাই। আজকে বাজারে প্রচুর ইলিশও এসছে। ইলিশের দাম আপনাদেরকে আমি শোনালাম, আর একটু দেখাই এই পাশে ইলিশগুলা, এই পাশে ইলিশগুলো একটু দেখাই।
500 টাকা এনে দিবেন।
সুন্দর। আমার কত করে ইলিশ?
এটা কেজি 2400 টাকা।
2400 টাকা কেজি।
এদিকে এদিকে বাইরে একটু বাড়াও, এদিকে বাইরে না
এটা কি 1 কেজি হবে? আচ্ছা, বিক্রি করতেছেন 1 কেজি। হ্যাঁ, 1 কেজির মতোই হবে। 2400 টাকা ইলিশ বিক্রি করতেছেন।
হ্যাঁ, আবার এটা কেজি 3200 টাকা। এটা বলে দিল,
এইটার কেজি 3200 টাকা। 3200 টাকা কি 1.5 কেজি হবে ওজন? 1.5 কেজি সাইজ, 3200 টাকা।
সুন্দর করে কাটতে দিব।
1.5 কেজি সাইজ 3200 টাকা
ওই দিয়া ভাই, ওই দিয়া ভাই, ওই দিয়া ভাই, চারটা ইলিশ মাছ পাঠাইছি ভাই, সুন্দর করে কাটে দিবে কোন ভাই।
অনেক দাম। একটু দেখাই আপনাদেরকে বাজারটা এই পাশে।
শুভ সকাল, অবাক দুনিয়ায় আপনাদেরকে স্বাগত। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে 5 অগস্ট অর্থাৎ 36 জুলাই। আমি দাঁড়িয়ে আছি ঠিক গণভবনের উল্টো পাশে। ওই যে সাদা টিনের দেয়াল দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে গণভবন, আগের গণভবন। এখন এটা জাদুঘরে স্থানান্তরের কাজ চলছে। তো দিনটি অবশ্যই স্মরণীয়, আজকে জুলাই অভ্যুত্থানের এক বছর। তো যাই হোক, আমি এসেছি আসলে গণভবনের ঠিক উল্টো পাশে যে বাজারটা বসে, সেই বাজারে প্রায় 1.5 মাস পর আজ আসলাম। দেখাবো আপনাদেরকে আজকে এই বাজারের কি অবস্থা, কেমন অবস্থা। ডাব দেখতে পাচ্ছেন, সকালবেলা যারা এখানে মর্নিং ওয়াক করেন ওই জিয়া উদ্যানে, তারা যাওয়ার পথে বাজার করেন ডাব। ডাব কত করে ভাই? 130 ডাব, 130। আম আছে এখনো, কলা বিক্রি হচ্ছে, অনেক কলা। কলা কত করে ভাই? 120। সাগর কলা, আচ্ছা 120। আর এটা কত করে? সবজি 120। আর বাংলা? বাংলা 90। খুবই চমৎকার সুন্দর পরিবেশ। রাতে বৃষ্টি হয়েছে, দেখুন মানুষ কিনছে। এই পেয়ারা কত করে?
মাত্র 70 টাকা কেজি, 70, জি 70 টাকা, একদম পানির দামে পেয়ারা,
মাত্র 70 টাকা কেজি। সুন্দর পেয়ারাগুলা, 70 টাকা,
একদম সুন্দর পেয়ারা, 70 টাকা,
70 টাকা কেজি পেয়ারা।
মাত্র 70 টাকা।
ড্রাগন ফ্রুট আছে। মানুষ বিভিন্ন ধরনের জিনিস উঠে এখানে, ফলমূল, আম একটু জেনে যাই। বাড়ি ফোর কত করে? 140 বাড়ি ফোর। বাড়ি ফোর, সব ধরনের ফলমূল আছে, সবজি আছে। আমি মূলত আপনাদেরকে মাছের দামগুলো একটু দেখাবো। ইলিশের দাম কমেছে, অর্থাৎ গত বছরের মতো না, গত বছর এক কেজি ইলিশ 1500-1400 টাকা খাওয়া গেছে, কিন্তু তারপর থেকে ইলিশের দাম অনেক বেড়ে গেছে। এই বছর প্রচুর দাম ছিল। তো যাই হোক, দেখি একটু কেমন দাম। এই যে পোলার সবই পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে। এইখানে দেখুন অনেক সুন্দর সুন্দর বাড়ি ফোর। এগুলো কত করে ভাই কেজি? 160, 160 টাকায় বিক্রি করতেছেন। আমের শেষ সময়, এই জন্য দাম একটু বেশি।
160 টাকা কেজি। আর সামনের সপ্তাহে আম নাও পাওয়া যেতে পারে, আমের সিজন শেষ। দেখুন সব কিছুই পাওয়া যায়, জুলাই মানে জুতো কাপড় সব সব পাওয়া যায়। কাঁচামরিচ দেখে একটু জিজ্ঞেস করি, কাকা কাঁচামরিচ কত করে? 50 টাকা কেজি। পোয়া? ও তাইলে কত হইলো? 200 টাকা। 200 টাকা কাঁচামরিচের কেজি। 180 কেজি বেচতেছেন। শসা কত? শসা 70 টাকা। কাঁচামরিচ 180 টাকা, শসা 70 টাকা। ও কলা কিনছেন মানুষের, খুবই সুন্দর, আপনার দেখতেও ভালো লাগবে। এখানে কাঁচা পেঁপে আছে, পেঁপে কত করে? আর এই আমরা 40 টাকা কেজি, পেঁপে 20 টাকা কেজি। অনেক সস্তা আছে এখানে, দাম অনেক কম। দেখুন প্রচুর পেঁপে, সব কিছুরই দাম তুলনামূলক অন্যান্য বাজারের চেয়ে দাম কম। এই যে মুরগি আছে, মুরগিগুলো দেখেন দাম কম, এইখানে অনেক দাম কম। একটু আপনাদেরকে দামটা একটু দেখাই। কত করে? আচ্ছা, 1100-1200 টাকা করে দাম হচ্ছে। এই যে এই পাশেও দাম হচ্ছে, মুরগির দাম হচ্ছে। মোটামুটি অন্যান্য বাজারের চেয়ে এখানে কম দামেই পাওয়া যায়। পটল, পটল কত করে? পটল 50 টাকা। একটু সামনে যাব, লাল আলু আছে, সবই আছে। আমি মাছের দিকে চলে যাই, সবজি আজকে না দেখাই, মানে সবই তো দেখাই। মুখি কত করে? 40 টাকা মুখি। সবই এইরকমই দাম কম। এখন অনেক সবজির দামই মোটামুটি 50 টাকার নিচে চলে আসছে। দেখুন কাঁচামরিচ, মানে কাঁচামরিচের টিলা, কত কাঁচামরিচ। মাছ এই যে আস্তে আস্তে শুরু হচ্ছে মাছ। আমি সামনে যাব, দেখুন কত সুন্দর। কত করে ভাই?
আঙ্গুর 380 টাকা জি কেজি।
380 টাকা কি কেজি? কেজি 380 টাকা। আঙুর কি সুন্দর আঙুর, কেজি 380 টাকা। আর এটা কি চাইনিজ কমলা?
চাইনিজ কমলা এটা 380, নিলে একদম
এটা কত করে? 380। নিলে একদম 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, যাই হোক, আমরা সামনের দিকে শুটকি আছে, যে দেশি মুরগির ডিমও আছে।
আর একটু সামনে গেলে মাছের দেখা পাবো। এটা অনেক বড় বাজার, অনেক বড় বাজার। এ মাথা থেকে ওই মাথা হেঁটে যেতেও প্রায় আধা ঘন্টার মতো লাগে, 10-15-20 মিনিট তো লাগে। আর বাজার করে গেলে একটু সময় লাগে। তো দেখি আমরা, এই যে দেখুন ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, মাছ, সুন্দর গাছ। এই দেয়ালটা হচ্ছে রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের দেয়াল। এই দেয়াল ঘেঁষেই এই বাজারটা। এটা আসলে হাট, বাজার না, এটা হাট। কিছু পাওয়া যায়। কত করে পিস? 60 টাকা পিস। এইদিকে বেকারি, বেকারির পাউরুটি, বিস্কিট সবই পাওয়া যায়। আদা রসুন মানুষজন কিনছেন। পেঁয়াজ একটু দাম জিজ্ঞেস করি। পেঁয়াজ কত করে? 75 টাকা পেঁয়াজ। ইলিশ আসছে, ইলিশের দাম 2250। এক কেজি নাকি মামা? এক কেজি।
এটা 2650, এটা হলো 2450।
এটা 2650 আর এটা 2450 ইলিশ। এটা 2600 আর এটা 2400। ডিম আছে একটু। 2600, 2400। এই পাশেও দেখাই, এই পাশেও ইলিশ আছে, একটু ইলিশ দেখাই। ভাই আসসালামু আলাইকুম। ইলিশ কত করে? এই পাশে দেখুন মাছ। ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো ভাই। এই চাকা চিংড়ি কত?
চাকা 850 টাকা কেজি,
850। আর এই পোয়া কত?
পোয়া 600 টাকা কেজি,
আর পাবদা 400 টাকা কেজি।
পাবদা 400 টাকা কেজি।
Thank you ভাই। এদিকে প্রচুর মাছ, অনেক মাছ। লইট্টা কত করে?
200 টাকা ভাই, বাসা লইটা 200 হ্যাঁ, একদম বড় বড় লইটা,
200 টাকা। বড় বড় লইট্টা 200 টাকা। আর এই চিংড়ি কত বেচতেছেন?
নদীর চিংড়ি ভাই, এটা 1200 মাল, 750 টাকা কেজি।
750। 750 টাকা চিংড়ি। Thank you ভাই। একটু এই পাশে দেখি, এই পাশে আপনাদেরকে দেখাই একটু বড় চিংড়ি। এগুলা ইন্ডিয়ান মনে হচ্ছে। আমি একটু আপনাদেরকে মাছগুলো ইন্ডিয়ান মনে হচ্ছে, একটু দেশি মাছ দেখাই আপনাদেরকে। এই পাশে দেখাবো, তোমার এই বাঘের কত করে? বাঘের গুলা 800 টাকা বাগাইর, 800 টাকা বাগাইর। পাবদা কত বেচতেছেন? 600 টাকা পাবদা। হ্যাঁ, এটা 500 টাকা। রুই কত বেচতেছেন? 500। রুইয়ের অনেক দাম। আর এই ইয়েগুলো কত? শিং? শিং 600 টাকা। এই পাশে দেখি ট্যাংরা কত বড় ভাই? 700 টাকা ট্যাংরা। আর এই চিংড়িটা 800 টাকা। চাপিলা কত? 400 টাকা। সুন্দর মাছ। এই পাশে দেখতে পাবেন এই যে বড় ভাই কাছে।
ঘুমাইছি বুঝছো।
বড় ভাই আসসালামু আলাইকুম। ইলিশ কত করে?
ইলিশ মাছ 2800 টাকা ভাই।
2800 টাকা।
হ্যাঁ,
এটা কতটুকু ওজন?
তুই এখন
আচ্ছা, বড় বড় ইলিশ 2800 টাকা কেজি। হ্যাঁ, এখানে রূপচান্দাও আছে। চান্দা কত করে? 1200 টাকা রূপচান্দা। এই চিংড়িটা কত? 900 টাকা চিংড়ি। সুন্দর। এই পাশে বোয়াল মাছ, বোয়ালগুলো এগুলা ইন্ডিয়ান বোয়াল, কালো কালো। চিংড়ি, চিংড়ি কত করে?
চিংড়ি বিক্রি হলো 1250, 1300।
1250, 1300।
নদীরটা, একবারে নদীরটা, ভৈরবের মাছ।
আর রুই কত করে?
রুই মাছ আছে 500 টাকা কেজি, 500, 480 এরকম।
500 টাকা কেজি। আচ্ছা, ওকে, thank you. আচ্ছা, এই পাশে দেখাই আপনাদেরকে। এখানে রুই আছে দুইটা বড় বড় শিং, দেখি একটু কই। এগুলো কত করে? এগুলা শিং আর কই 700 টাকা কেজি বিক্রি হয়ে গেছে সব, 700 টাকা কেজি। সরপুঁটি কত ভাই? হ্যাঁ, 220, 250, 220,
250, 250।
আচ্ছা 250। তেলাপিয়া আছে, সব ধরনের মাছই আছে। মানুষ দেখুন কত মানুষ, কত মানুষ এই সকালবেলার বাজারে। এখানে ছেলে মেয়ে মানে জোয়ান বুড়ো সবাই এইখানে বাজারে আসেন এবং ভিড় জমে যায়। প্রচুর মানুষ আসেন, বাজার করেন, ভিড় হয়ে যায় অনেক মানুষ। তাই একটু সামনে যাব।
এই বাজার শেষ হয় প্রায় 9:30টার দিকে বাজার শেষ হয়ে যায়। মলা কত করে রে ভাই? 400। এই পাঙ্গাস গুলা কত করে বড়?
পাঙ্গাস 240 টাকা,
240। আর এই তেলাপিয়া কত?
তেলাপিয়া
280।
আর ছোটগুলা 220।
ছোট তেলাপিয়া 220। ওকে, এই পাশে রুই কাতল, এগুলা জেতা রুই কাতলগুলা বিক্রি করা হয় এবং এই যে কেটে নেওয়ার ব্যবস্থা দেখুন, কিরকম কেটে নেওয়ার ব্যবস্থা, কিরকম ভিড় দেখুন। সবাই এখানে মাছ কিনেছেন এবং কেটে নিচ্ছেন। হ্যাঁ, কেটে নিচ্ছেন কতজন সবাই কেটে নিচ্ছে। এই পাশে একটু দেখাই মাছের দাম একটু জানাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কত করে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 380 টাকা।
এত দাম কেন? এত দাম কেন?
দাম বেশি ভাই।
দাম বেশি। এই রুই কাতল সবই
আছে। চিংড়ি পড়ো, চিংড়ি পড়ো।
বাজার। এটা কত করে? ওয়ালাইকুম আসসালাম।
কালকে আপনার নিলে 600 টাকা, দেশি কাকলা 600 টাকা পড়বে, দেশি কাকলা।
600 টাকা। দেশি কাকিলা 600 টাকা। আর ইলিশ কত করে?
ইলিশ একবারে 650 টাকা।
650 টাকা। এটা কি ইয়ে?
এটা আপনার বরিশাল এটা। আর এটা আপনার 750।
কয়টা কেজি হবে এখানে?
এটা 5টা 6টা এমন, আর এটা 4টা 960।
5টা কেজি। 600 টাকা। আর ওই চিংড়ি 960, 950, বোয়াল 550,
950 নেবেন আপনার 950। বল নিলে 550, ও 500, আজকে 500।
পোয়া 500। আচ্ছা, তো দর্শক মোটামুটি এই ছিল আজকের বাজার। আপনারা যারা অবাক দুনিয়ার ভিডিও দেখেন নিয়মিত, তারা আশা করি কোনো পরামর্শ থাকলে আমাকে জানাবেন কমেন্টসে। এবং যারা নতুন আজকে ভিডিও দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাথে থাকবেন। দেখি দর্শক, দেখা হবে পরের ভিডিওতে। এটুকু একটু দেখি, এটা কি মাছ? এটা কত করে? 200 টাকা। কি মাছ এটা? চাপিলার গোড়া। আর এগুলা কত করে? এগুলা কত? মির্গা কত? 200 টাকা। মির্গার বাচ্চা 200 টাকা। ওকে, এদিকে দেখেন ইলিশ, ছোট ছোট ইলিশ 950, 3টা কেজি 4টা কেজি না? 950, 950।